কিন্তু আপনারা জানেন দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে দুয়ারে সরকার হয়েছিল নবম পর্যায়ে। তখন যারা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা করেছিলেন তাদের টাকা কবে ঢুকবে এবং বর্তমানে যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম হচ্ছে সেখানে যারা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা করছেন তাদের টাকা কবে ঢুকবে বা লক্ষ্মীর ভান্ডারের এন্ট্রি করা যাচ্ছে কিনা সেই বিষয়ে আজকে আমি আপনাদের ডিটেলসে বলবো। তার আগে বলে রাখি, যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার দীর্ঘদিন থেকে চলে আসছে এবং নতুন করে যারা জমা করেছিল তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে না। এটা নিয়ে অনেকের কমপ্লেন ছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কেন দেওয়া হচ্ছে না। এতদিন হয়ে যাওয়ার পরে লক্ষ্মীর ভান্ডার যখন দেওয়া হয়নি, তারপর আবার যখন দুয়ারে সরকার মতন আমাদের পর আমাদের সমাধান প্রোগ্রাম হচ্ছে এবং সেখানে লক্ষ্মী ভান্ডার জমা নেওয়া হচ্ছে, এদের কবে টাকা দেওয়া হবে, এটা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন। সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের বলে রাখি, আমাদের পাড়া আমাদের সমাধানে যেসব ফর্ম আপনারা জমা দিচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, সেই ফর্মগুলো কিন্তু এখন এন্ট্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের পোর্টাল যেটা দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল সেটা কিন্তু এখন ওপেন আছে। আপনি যদি দুয়ারে সরকারের মতন যে লক্ষ্মীর ভান্ডার জমা করা যাচ্ছে আমাদের পর আমাদের সমাধান ক্যাম্পে, সেটা কিন্তু এন্ট্রি হয়ে যাচ্ছে। তার মানে আপনার কিন্তু চান্স আছে ডিসেম্বর মাসে আগে যারা জমা করেছিল তাদের টাকা যেরকম দেবে, এবার যারা নতুন করে জমা করলো তাদের টাকাও কিন্তু দেওয়ার চান্স আছে এই ডিসেম্বর মাস থেকে। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি একুশ লক্ষ বেনিফিশিয়ারি এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পান এবং সেখানে গভর্নমেন্টের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়। এবার এত টাকা দেওয়ার পরও আবার নতুন করে যেসব বেনিফিশিয়ারি আবেদন করছেন তাদেরও কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করবে ডিসেম্বর মাস থেকে। তো সেজন্য যাদের বয়স পঁচিশ বছর হয়ে গিয়েছে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করুন। আপনার যে বুথ আছে সেখানে গিয়ে, অর্থাৎ আমাদের পর আমাদের যে সমাধান ক্যাম্প হচ্ছে সেখানে। এবার আমাদের পর আমাদের সমাধান ক্যাম্প কবে হবে আপনার গ্রাম পঞ্চায়েত এবং আপনার বুথে সেটা কিন্তু চেক করা যায়। আপনি যদি আমাদের পর আমাদের সমাধান লিখে সার্চ করেন তাহলে পরে দেখবেন এরকম পেজ ওপেন হবে। সেখানে জাস্ট ফাইন্ড your camp যে অপশনটা আছে সেখানে ঢুকবেন, গিয়ে আপনার জেলা সিলেক্ট করবেন, তারপরে আপনার যে এসি আছে অর্থাৎ কোথায় ভোট হয় সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার ব্লক বা লোকাল বডি যেটা আছে সেটা দিবেন, তারপর আপনার জিপি ওয়ার্ড বা যেটাই থাকুক না কেন সেটা যদি দিয়ে দেন তাহলে পরে কিন্তু আপনার কবে হবে সেটা কিন্তু এখান থেকে চলে আসবে আপনার ডেট। তো আপনি সেই ডেট দেখে নিয়ে কিন্তু অবশ্যই আপনার যে লক্ষ্মীর ভান্ডার ফর্ম সেটা কিন্তু জমা করতে পারেন। দেখুন এখানে দেখাচ্ছে কবে ডেটগুলো দেওয়া আছে। এখানে এখানে তিনটে বুথ মিলিয়ে একটা ক্যাম্প হবে, এই ক্যাম্পটি হবে এখানে।
তো আপনি প্রথমে খোঁজ নিন যে আপনার এরিয়াতে কবে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হবে, সেখানে গিয়ে অবশ্যই লক্ষ্মীর ভান্ডারের যে ফর্মটি আছে এই ফর্মটি এটা কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে একটা ফটো লাগাতে হবে, তারপরে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার থাকলে সেটা দিবেন, কারণ এখন ম্যান্ডেটরি নয়, আগে ম্যান্ডেটরি ছিল যে স্বাস্থ্যসাথী কার্ড লাগবে, কিন্তু এখন না দিলে পরেও হবে। তো আপনার আধার নাম্বার দিবেন, বেনিফিশিয়ারি নেম, মোবাইল নাম্বার সঠিকভাবে দিবেন, মেম্বার, জেন্ডার অর্থাৎ মেল না ফিমেল সেটা তো অপশন নেই, কারণ মেয়েরাই পায় এটা, তো ফিমেল অবশ্যই টিক মেরে দেবেন একটা, এখানে ডেট অফ বার্থ বসাবেন, তারপর আপনার বাবার নাম, স্বামীর নাম, আপনার মায়ের নাম অবশ্যই কিন্তু এখানে বসাতে হবে। তারপর কাস্ট যদি থাকে, অর্থাৎ শিডিউল কাস্ট এসটি যদি সার্টিফিকেট থাকে অবশ্যই আপনি এখানে সেই নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে বসাতে হবে, অর্থাৎ রাজ্য, জেলা, পুলিশ স্টেশন, সমস্ত যে তথ্যগুলো আছে সঠিকভাবে ফিল আপ করবেন। আর অবশ্যই জেরক্স যেগুলো দিতে হবে সেটা কিন্তু স্পষ্ট যেন বোঝা যায় সেরকম দেখে দিবেন। পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আধার কার্ড আপনাকে যেটা বললাম স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নয়, যদি থাকে দিয়ে দিবেন। শিডিউল কাস্ট সার্টিফিকেট, ব্যাংকের পাসবই অবশ্যই দিবেন, আর ব্যাংকের পাসবই যেন আর আধার কার্ডের যে নাম সেটা যেন অবশ্যই ম্যাচ করে। আধার কার্ডে এক নাম এক নেম আছে আর ব্যাংকের বইয়ে এক নেম আছে, তাহলে পরে কিন্তু প্রবলেম হয়, সেজন্য আপনি অবশ্যই আপডেট করিয়ে নেবেন যেন দুইটাই সেম নাম থাকে। আর অবশ্যই ব্যাংকটা যেন, ব্যাংক অ্যাকাউন্ট যেটি দেবেন সেটা যেন অ্যাক্টিভ থাকে, এগুলো একটু দেখে নেবেন। আর কনসেন্ট লেটার একটা দিতে হয়, অর্থাৎ আপনি আধার কনসেন্ট লেটার দিতে হয়, সেটা আপনি ক্যাম্পে পেয়ে যাবেন, সেটাও কিন্তু অবশ্যই আপনাকে জমা করতে হবে। কারণ এই সমস্ত বিষয়গুলো যখন ব্লক এন্ড থেকে বা অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে এন্ট্রি করা হবে তখন কিন্তু এই সমস্ত যে ডকুমেন্ট সেগুলো কিন্তু আপলোড করতে হয়, সেজন্য আপনি অবশ্যই সাথে সেগুলো দিয়ে দেবেন। আর এগুলো জমা হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু এই স্ট্যাটাসটা চেক করতে পারবেন এখান থেকে, যেখান থেকে আপনি আধার নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে পরে আপনি দেখতে পারবেন যে আপনার আধার যে লক্ষ্মীর ভান্ডার ফর্ম জমা দিলেন সেটার কি স্ট্যাটাস রয়েছে। এখন যেটা হচ্ছে সেটা হলো গিয়ে আপনার আধার লক্ষ্মী ভান্ডারের ফর্মটি এন্ট্রি করে দেবে, এন্ট্রি করার পরে আপনার কাছে একটা মেসেজও আসবে, অর্থাৎ ফাইনাল সাবমিট দেখাবে। পরবর্তীতে ভেরিফাই এবং অ্যাপ্রুভ হবে। সেই অ্যাপ্রুভ এবং ভেরিফাইয়ের কাজ কিন্তু এখন শুরু হয়নি, কারণ জেলা বা স্টেট এখনো পর্যন্ত ব্লক বা অন্যান্য যারা রয়েছেন যারা এন্ট্রি করেন তাদেরকে কোনো নির্দেশ দেয়নি, সেজন্য শুধুমাত্র এখন এন্ট্রির কাজ চলছে, অর্থাৎ রেজিস্ট্রেশন হচ্ছে। সেখানে আপনার একটা অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হবে এবং আপনার কাছে একটা মেসেজ আসবে যে আপনার ফর্মটি সঠিকভাবে ফিল আপ করা হয়েছে এবং অ্যাকসেপ্ট করা হয়েছে, কিন্তু ভেরিফাই এবং অ্যাপ্রুভের কাজ কিন্তু পরে হবে। আর যখন সেকেন্ড মেসেজ আসবে তখন অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনার টাকাও দেওয়া শুরু করবে। যেটা খবর আছে ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুনদের লক্ষ্মীর ভান্ডারের কার্ড দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো মতামত বা কোনো কিছু জানার থাকে বা কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।